এক রাতের সুখ দিতে এত টাকা নেন স্বস্তিকা মুখার্জি! নায়িকার থেকে এক রাতের সুখ পেতে কত টাকা খরচ? জবাবে নিজেই টাকার অঙ্কটা জানালেন নায়িকা। যথেষ্ট সাহসী এবং ঠোঁটকাটা স্বভাবের মানুষ টলিউড অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। কেউ অপমান করলে তাকে ছেড়ে দেওয়া তো দূর, উল্টে দুকথা শুনিয়ে দিতে দ্বিধা করেন না তিনি। বর্তমানে সোশ্যাল মিডিয়ার সুবাদে বিনোদন দুনিয়ার অভিনেত্রীদের খুব সহজেই টার্গেট করেন কিছু মানুষ। তবে তাদের জন্য একাই 100 স্বস্তিকা মুখার্জি। অবশ্য মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে নানা কটাক্ষের সম্মুখীন হতে হয় এই নায়িকাকে, কারণ ডিভোর্সি সিঙ্গল মাদার স্বস্তিকাকে নিয়ে চর্চার অন্ত নেই সামাজিক মাধ্যমে। পাশাপাশি তার পোশাক পরিচ্ছদ সম্পর্কে নানান প্রশ্ন ধেয়ে আসে মাঝে মধ্যেই, করা হয় বিস্তর কাটাছেড়া। আর এবার টুইটারে জনৈক নেটিজেন স্বস্তিকাকে উদ্দেশ্য করে সরাসরি একটি অশ্লীল মন্তব্য করেন, যার পাল্টা জবাবও পান ওই ব্যক্তি। তন্ময় ঘোষ নামে এক নেটিজেন টুইটারে স্বস্তিকাকে প্রশ্ন করেন, এক রাতের জন্য কত টাকা নেন? তার জবাবে স্বস্তিকা যে উত্তর দিয়েছেন তার জন্য প্রস্তুত ছিলেন না কেউই। একটু সময় না নিয়ে স্বস্তিকা লেখেন, স্যার আপনার সে সামর্থ্য নেই, আপনি কল্পনাই করতে পারেন কেবল বিনামূল্যে, তাই সে চেষ্টাই করুন। স্বস্তিকার এমন জবাব নেটিজেনদের মন জয় করে নিয়েছে আরও একবার। অভিনেত্রীর ব্যক্তিত্বে মুগ্ধ হয়েছেন তার ভক্তরা। অন্যদিকে যে ব্যক্তি স্বস্তিকাকে উদ্দেশ্য করে অশ্লীল মন্তব্য করেছিলেন তাকে ধুয়ে দিয়েছেন নেটিজেনরাই। কেউ লিখেছেন, আপনার চিকিৎসার প্রয়োজন আছে, আশা করি তাড়াতাড়ি সুস্থ হবেন। স্বস্তিকাকে উদ্দেশ্য করে ভক্তরা লিখছেন, স্বস্তিকা আপনাকে ভালোবাসি, আপনার ব্যক্তিত্ব আমাদের মুগ্ধ করে। Bureau report, doctor time.